আজকে আমাদের জগন্নাথ ঠাকুরের ভোগ হিসেবে খিচুড়ি রান্না করতেছি। এখানে মুগ ডাল ভালো করে ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে এখানে কুমড়োটাও ভেজে নিয়েছি, এর সঙ্গে আলুও দিয়ে দিয়েছি। কড়াতে সরষের তেল দেওয়ার পর এই যে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। আগে শুকনো লঙ্কা তেজপাতাটা দিয়ে খুব ভালোভাবে করে ভেজে নিচ্ছি, কারণ এই নদিন পুরো নিরামিষ রান্না হবে সব আমাদের। যে ভালো করে এটাকে এবার পাঁচ ফোড়ন আর গোটা জিরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আদা বাটা দিয়ে আদাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, এটা বাটা নয় থেতো করা, কাঁচা লঙ্কাটা থেতো করা। জিরে গুঁড়ো, এবার ধনে গুঁড়ো। ভালো করে কিন্তু মশলাটা কষাবে, যত ভালো করে মশলা কষাবে তত কিন্তু খেতে ভালো লাগবে। এখানে একটু চিনি আর একটু হচ্ছে এই যে লবণ দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। যখন কুমড়ো আলু ভাজছিলাম তাতেও কিন্তু লবণ দেওয়া আছে, হলুদ আর লবণ। এবার এর মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। এটা একটু সরষের তেল দিয়ে মুগ ডালটা ভেজে রেখেছি, থাক থাক। এবার চাল দিয়ে দিলাম। যে চাল আর মুগ ডালটা খুব ভালোভাবে, আপনারা কেউ যদি এখানে মটর ডাল ছোলার ডাল দিতে চান আপনারা সেটাও দিতে পারেন। শুধু যেহেতু পুজোর মুসুর ডালটা বাদ দিয়ে সব দেবে। চাল আর ডালটা খুব ভালোভাবে ভাজবে, তাহলে খেতে কিন্তু স্বাদ হবে ভালো। এবার এখানে আলু আর কুমড়ো দিয়ে দিলাম। এবার চালের সাথে আলু কুমড়োটাও ভালো করে কষাবো। যত কিন্তু ভালোভাবে কষাবে তত কিন্তু খেতে ভালো লাগবে। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার টমেটোও দিয়ে দিলাম। এবার এখানে জল দিয়ে দিলাম। এখানে কিন্তু পরিমাণ মতো জল আপনারা বুঝে শুনে দিয়ে দিবেন। এখানে পাঁচ কিলো চাল দিয়েছি আর তিন কিলো ডাল, দু কড়াই রান্না হবে। প্রথমের কড়াই এটা। এবার এইটা টকবক টকবক ফুটবে। মাঝে মাঝে কিন্তু এটা নেড়ে নেড়ে দিবে, নাহলে তলায় ধরে যাবে, যদি তলায় লেগে যায়।
হ্যালো।
তারপর অনেক খিচুড়ি তো।
হ্যালো।
এই দেখুন এবার টকবক করে ফুটতিছে। এবার যতটা পারবে ফুটাবে, কারণ মানে খিচুড়িতে যত গাঢ় গাঢ় হবে তত ভালো, তাই না বলুন? এখন নারকেল কুড়া দিব, বাদাম দেবো, সব ভেজে ভেজে রেখেছি। এই দেখুন নারকেল কুড়া, নারকেলটা এখনো ভাজিনি। তারপরে এদিকে আমড়া, আমড়াটাও দেবো, একটু টক থাকবে। এদিকে দেখুন গোটা বাদামও কিছু রেখেছি, কিছু বাদাম ভেজে গুঁড়োও করেছি। আবার এটা হচ্ছে ভাজা মশলা, গোটা ধনে, গোটা জিরে, গোটা গরম মশলা। নিরামিষের দিন যদি এরকম খিচুড়ি হয়, সত্যি ঠাকুরের ভোগ। এটা আমরা অবশ্য সিদ্ধ চালেরই করতেছি। আপনারা কেউ যদি মনে করেন আপনারা আতপ চাল বা গোবিন্দভোগ চালের করতে পারেন।
আশি খ্রিস্টাব্দে মেলা পাঠশালা।
এবার হচ্ছে এখানে আমি নারকেল কুড়োগুলো দিয়ে দিচ্ছি। আপনারা নারকেলগুলো কুচানোও দিতে পারেন। হুম হুম এবার হচ্ছে কিছুটা বাদাম আধ ভাঙা করেছি, সেই বাদাম, এগুলো চীনা বাদাম, সেটা এখানে দিয়ে দিলাম।
আজ জানতে পারছি শ্রীযুক্ত কেদার চাটুজ্যে হালিশহর বাসী, সরকারি অ্যাকাউন্টেন্টের কাজ।
আর কিছু গোটা বাদামও দিলাম ভেজে,
অনেকদিন ঢাকায় ছিলেন। সেই সময় শ্রীযুক্ত বিজয় গোস্বামী তার সহিত সর্বদা শ্রী রাম কেশবচন্দ্র সেনের একটা দল ছিল, সে হচ্ছে ব্রাহ্ম সমাজ।
যেহেতু দু কড়াই হবে সেই জন্য হাফ হাফ করে। এবার এটা ভালো করে নেড়ে নিবে, যেহেতু বাদাম টাদামগুলো সব দিয়েছি না।
সেখানে নিরাকার ব্রহ্মের সাধনা,
দেখুন কতটা লোভনীয়। এইভাবে অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন নিরামিষের দিন খিচুড়ি।
যে ভগবানের কোনো আকার নেই, কোনো রূপ নেই।
যারা পনির দিতে চান ভেজে পনিরও দিতে পারেন।
একজন জন্মে কোনো শিল্পীকে এনেছেন, তিনি গান করছেন এবং আমরা কিছু ছোট একটা ঠাকুরের ঘরে এসে যখন গিয়ে থাকেন আর বসে আছেন, ঠাকুরের সেই ছোট হাতটিতে সেই গান শুনতে শুনতে
এবার এখানে আমড়াগুলো দিয়ে দিলাম। আপনার আমড়া আমড়াটা গোটাও দিবেন, আর যাদের কাছে ই আছে আপনারা এখানে আমও দিতে পারেন, জলপাইও দিতে পারেন স্বাদের জন্য, যে টক মাঝে সাঝে স্বাদ হয় না, সেই স্বাদের জন্য আমড়াটা গোটা দিবেন, নাহলে কালো হয়ে যাবে। এদিকে দেখুন খিচুড়িটা পুরো হয়ে এসছে। এবার ভাজা মশলা আর হচ্ছে ঘি দিয়ে দেবো।
এটা আমাদের বলতে হবে।
এবার হচ্ছে আমি ভাজা মশলাগুলো ধনে,
তাই আমরা কি করি, সবার নিজের অহংকার দেখাতে দেখাতে অন্যদের হিংসা করি, ঘৃণা করি, এগুলো আমরা করছি কারণ আমরা ভুলে যাই যে বড় যারা উপরের লেজ
গোটা গরম মশলা আর গোটা জিরে দিয়ে সব দিয়ে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঘিটা দিয়ে দিচ্ছি। এবার ঘিটা দিয়েই নেড়ে নামিয়ে নেব। ঘিটা দিয়ে দিলাম।
বড়, এর মাধ্যমে কি করলেন, মাধ্যমে ভগবান ভগবানের কোনো
এবার ঘিটা দিয়ে মিশিয়ে নেব। এবার খিচুড়ি রান্না রেডি, এবার নামিয়ে নেব। এবার দেখুন উপর দিয়ে একটু আমি ভাজা মশলা ছড়িয়ে দিচ্ছি।
তো বলতে চাই, তাহলে কি দয়া করে যদি ভগবানকে বিশ্বাস করবেন
আর আমার রেসিপিটা কি কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু জানাবেন না। ঠাকুরের ভোগটা কেমন হয়েছে।
যে আমার কতদিন পরে মুক্তি হবে, সকলের উদ্দেশ্য মুক্তি হবে।
চলে আসুন আপনারা সবাই প্রসাদ খেতে, তো সবাই হলো আবার এক কড়া দেবো। ব্যাস, এটাকে এবার আমি সরিয়ে নেবো। আমার যদি রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আপনারা সবাই ভালোবাসা দিবেন, সবাই সাথে থাকবেন।
মনুষ্য জন্মের এটাই উদ্দেশ্য।
নমস্কার।